কি গো, সকাল সকাল গরম ভাত যে? এ হাঁড়ি আবার গরম ভাত, বাবা। কি কি আছে ভাতের সঙ্গে আজকে? হায়রে, চ্যাং লেগে যাচ্ছে। আচ্ছা, আলু ভাতে আছে।
আলু আর বেগুন।
আচ্ছা, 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 আচ্ছা। তো বন্ধুরা, সকাল সকাল যা ঠান্ডা পড়েছে, এখনো 8:30, 9টা বাজতে যায়, কিন্তু আবার চুপ, যে পরিমাণে ঠান্ডা। তো বন্ধুরা, সকাল সকাল মুড়ি আর খাওয়া যাচ্ছে না, ভাত, গরম ভাত, এই যে গরম ভাত, এটা হচ্ছে বেগুন, বেগুন ভাতে লঙ্কা ভাজা, কাঁচা পেঁয়াজ, এটা আজ খাওয়া হবে সকালে। এই চলো, এই ভাতের হাঁড়ি থেকে কিন্তু আলু খেতে খুব কষ্ট, একদম কথা বলবো না, চুপ। এখানে কিন্তু আলু পাওয়া, এই দেখছো ভাতকে কি হবে, আলু তো নিচে ঢুকে গেছে, বলো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আলু কিন্তু খুঁজতে অনেকটা কষ্ট হচ্ছে ভাতের হাঁড়ি থেকে, একদম ভেতরে, একদম ভেতরে আলু।
9টা বেজে।
তো এই আলু <laughs> বার করানো চলছে, গরম ভাত তো হাতে গরম লেগে যাচ্ছে। এই পদ্ধতিতে আলু বার করানো হচ্ছে, অনেকগুলো আলু আছে ভেতরে। গরম গরম আলু। <laughs> বাবা, আলু মুলতিছে। সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে, সবাই গরম ভাত খাবো আজকে। পাপা, তুমি টুপিটা খুলছো তো? হ্যাঁ, এটা কি প্যাটার্ন? এটা কি স্টাইল? এটা কি স্টাইল? আলু খুব গরম বাবা।
হাতে লাগবি কেন?
বেগুনটাও খুব গরম, ধরতে হবে। আলু প্রায় মোলা হয়ে গেছে অনেকটাই। এবারে একটু চেখে দেখতে হবে যে কি কম পড়লো। নুন কম আছে, হ্যাঁ? আহ, গরম গরম ভাত, আলু। শালা শুধু পালিয়ে যাচ্ছে হাত থেকে। আহ, কি ঠান্ডা। এবারে আলু ভাগ করা চলছে, চারজনের চার ভাগ। আচ্ছা, জয় খাবে। পাঁচজনের পাঁচ ভাগ। আচ্ছা, আমি এই বড় বড় ভাগটা নেবো। এইটা আমার, এইটা আমার। দাঁড়াও, নিয়ে এলো। আমি তো পরিষ্কার করবো আমার ভাগের আলু। নিয়ে নিলাম আলু ভাতে, কাঁচা লঙ্কা আছে আবার। খেয়ে দেখি কেমন লাগে।
মুখ দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে। হা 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 হা, আলু ভাতে, আলু ভাতে, গরম ভাত। বাবা খাচ্ছে, আমি খাচ্ছি, এখনো দুজনের ভাত আছে, মা আর অনু পরে খাবে।